সাদা মাছি নামে এক ধরনের পোকার উৎপাতে তিন বছর ধরে ডাবের ফলন আসছে না নারিকেল জিঞ্জিরা খ্যাত সেন্ট মার্টিনের আট হাজার নারকেল গাছে। এতে কপালে ভাঁজ পড়েছে স্থানীয় কৃষকদের, বন্ধ হয়ে গেছে আয়ের অন্যতম পথ। গত এক বছরই মারা গেছে তিন শতাধিক গাছ। পোকার উপদ্রব তো রয়েছেই, অপরিকল্পিত স্থাপনা, লবণাক্ততা বৃদ্ধি এবং পরিচর্যার অভাবেই এমন সংকট বলে মত বিশেষজ্ঞদের। সেন্ট মার্টিন থেকে ফিরে আরিফুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
একদিকে দিগন্ত বিস্তৃত নীল জলরাশি, তার পাড় ধরে সারি সারি নারিকেল গাছ। মাত্র এক হাজার নয়শো সাতানব্বই একরের দ্বীপটির চারপাশে ঘিরে রাখা সারি সারি নারিকেল গাছ নিয়ে পর্যটকদের আগ্রহও কম নয়, কারণ এখানকার ডাব আকারে বেশ বড়, পানীয় অত্যন্ত মিষ্টি। তাই তো ছোট্ট এই দ্বীপটির আরেক নাম নারিকেল জিঞ্জিরা। তবে গেল তিন বছর ধরে সেই ডাবের স্বাদ নিতে পারেননি পর্যটকরা, কারণ হোয়াইট ফ্লাই নামে এক ধরনের মাছির আক্রমণে এ সময়ে কোনো গাছেই আসেনি ডাবের ফলন।
মনে করো পঁচিশ টাকা তোমার একটা গাছ থেকে পঞ্চাশটা তিরিশটা এরকম নামতো। এখন তিন বছর হয়ে গেছে, এখনটা একটা গাছের থেকে একটা নামে, দুইটাই নামে, তিনটাই নামে এরকম।
ওইটা হালাই বেরাম হয়েছে একটা হালাই বেরাম হয়ে ওই গাছের মানে মাথাতে দিকে দিকে মানে ওষুধ হয়ে গেছে, গাছের মাঝে মানে ব্যায়াম হয়ে গেছে।
সেন্ট মার্টিনের প্রতিটি ঘরেই আছে ছোট ছোট নারিকেলের বাগান। এই মাছির উৎপাতে কতটা বিপদে দ্বীপের বাসিন্দারা, তার উদাহরণ দক্ষিণ কোনাপাড়ার এই কৃষক। তিন দফায় দেয়া ফলনে দেড় শতাধিক গাছ থেকে বছরে এই কৃষকের আয় হতো দেড় থেকে দুই লাখ টাকা, কিন্তু গেল তিন বছরে পাননি কানাকড়িও।
আগে অনেকে ও সংসার চালাইতে না বিক্রি করি, এখন চালাতে পারিব কিন্তু গাছের নারকেল না দিলে।
স্থানীয়রা বলছেন, ফলন আসার আগে নারকেলের পাতার নিচে বসে রস চুষে খায় এই মাছি, এরপর ধীরে ধীরে মরে যায় ডালপাতা। ঐতিহ্যগতভাবে এই দ্বীপটিতে ছিল প্রায় শতাধিক প্রজাতির গাছ। এখন কেওড়া এবং এসব নারিকেল গাছ ছাড়া সবই বিপন্ন। নতুন করে এই নারিকেল গাছেও দেখা দিয়েছে সাদা মাছির প্রকোপ। বিশেষজ্ঞরা বলছেন, মানব সৃষ্ট অত্যাচার বন্ধ করা না হলে দ্বীপের সবকিছুই ধ্বংস হয়ে যাবে।
কৃষি অধিদপ্তর এখানে একটু দেখতে পারেন যে এটা কেন হচ্ছে এবং এখানে কৃষকদের কোনো পরিচর্যার সমস্যাগুলো আছে কিনা, সেগুলোকে হয়তো সহজেই কোনো কোনো ইন্টারভেনশন করলে সহজেই হয়তো এটা অ্যাড্রেস করা যাবে।
লবণাক্ততা একটা কারণ হতে পারে, বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব হতে পারে এবং জলবায়ু পরিবর্তনের কারণে পোকামাকড় বেড়ে যাবে, এটা একটা প্রতিষ্ঠিত তথ্য।
স্থানীয়দের হিসাবে এক যুগ আগেও দ্বীপটিতে ছিল দশ থেকে বারো হাজার নারকেল গাছ, কিন্তু এখন অবশিষ্ট রয়েছে মাত্র সাত থেকে আট হাজার।
Arifur Rahman Sabuj, Jamuna news, Saint Martin.